আচ্ছা, আমরা এই যে অভ্যেসে, চিন্তায়, উদ্বিগ্নতায়, বিনোদনে, বিষাদে, অবসাদে এক একটা জ্বলন্ত সিগারেট শুষে নিঃশেষ করে ফেলি, এতে আমরা হয়তোবা সাময়িক স্বস্তি পাই, তবে সেই সিগারেটগুলো পুড়ে শেষ হয়। এখন ধরো যদি সিগারেটের প্রাণ থাকতো, তবে কি আমরা প্রাণী হত্যার দায় এড়াতে পারতাম? আর যে সিগারেটগুলোকে আমরা পুড়িয়ে মারছি, তারা কি আমাদের ছেড়ে দিত? এই কথা কি আমরা কখনো ভেবে দেখেছি? যাই হোক, আজ বেনামি চিঠির পক্ষ থেকে আমাদের দর্শক বন্ধুদের জন্য একটি বিশেষ উপস্থাপনা, কবি Sukanta ভট্টাচার্যের লেখা একটি কবিতা, সিগারেট। কবিতাটি শেষ পর্যন্ত শোনার অনুরোধ রইল সকলের কাছে, এবং ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, বন্ধুদের সাথে অনেক অনেক শেয়ার করবে। আর নতুন বন্ধুরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই ক্লিক করে রাখবে। তাহলে শুরু করা যাক। আমরা সিগারেট, তোমরা আমাদের বাঁচতে দাও না কেন? আমাদের কেন নিঃশেষ করো পুড়িয়ে? কেন এত স্বল্পস্থায়ী আমাদের আয়ু? মানবতার কোন দোহাই তোমরা পারবে? আমাদের দাম বড় কম এই পৃথিবীতে, তাই কি তোমরা আমাদের শোষণ করো? বিলাসের সামগ্রী হিসেবে ফেলো পুড়িয়ে? তোমাদের শোষণের টানে আমরা ছাই হই, তোমরা নিবিড় হও আরামের উত্তাপে। তোমাদের আরাম আমাদের মৃত্যু। এমনই করে চলবে আর কতকাল? আর কতকাল আমরা এমন নিঃশব্দে ডাকব আয়ু হরণকারী তিল তিল অপঘাতকে? দিন আর রাত্রি, রাত্রি আর দিন, তোমরা আমাদের শোষণ করছো সর্বক্ষণ। আমাদের বিশ্রাম নেই, মজুরি নেই, নেই কোনো অল্প মাত্রার ছুটি। তাই আর নয়, আর আমরা বন্দি থাকব না কৌটোয় আর প্যাকেটে, আঙুলে আর পকেটে, সোনা বাঁধানো কেসে আমাদের নিঃশ্বাস হবে না রুদ্ধ। আমরা বেরিয়ে পড়ব সবাই একজোটে একত্রে। তারপর তোমাদের অসতর্ক মুহূর্তে জ্বলন্ত আমরা ছিটকে পড়ব তোমাদের হাত থেকে, বিছানায় অথবা কাপড়ে। নিঃশব্দে হঠাৎ জ্বলে উঠে বাড়ি শুদ্ধ পুড়িয়ে মারব তোমাদের, যেমন করে তোমরা আমাদের পুড়িয়ে মেরেছ এতকাল।